হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা এখন দেখব হচ্ছে সিঁড়ি দিয়ে উঠলেই প্রথমে যে সিঁড়ির আপনার যে স্পেসটা আছে দেখছেন, এটা হচ্ছে আপনার সিঁড়ির পাশে লিফটের স্পেস, অর্থাৎ এই ফাঁকা জায়গাটা হচ্ছে এটা লিফট। লিফট থেকে উঠলে আমরা সরাসরি এখানে নামতে পারবো। এরপরে আপনি আপনার দুটো ইউনিটের যাওয়ার জন্য ব্যবস্থা মেন দরজা থাকবে, সেটা হচ্ছে এটা হচ্ছে আপনার ডান দিকের একটি মেন দরজা থাকবে এবং ইউনিটের জন্য ডান দিকের মেন দরজা এবং বাম দিকের ইউনিটের জন্য বাম পাশের মেন দরজাটি। আমরা যদি মেন দরজা দিয়ে ভিতরে প্রবেশ করি, প্রবেশ করার প্রথমেই আমাদের থাকবে একটি কমন টয়লেট। এটি হচ্ছে আমাদের একটি কমন টয়লেট, যেটা কমন টয়লেট স্পেসটা মোটামুটি অনেকটা বড় বড় স্পেস। একটা কমন টয়লেটে যতটুকু স্পেস থাকে তার থেকে পর্যাপ্ত পরিমাণ বেশি এখানে দেওয়া আছে। হ্যাঁ, এরপরেই যদি আমরা তার পাশেই দেখি তাহলে আমাদের একটি কমন বেডরুম। এটি হচ্ছে আমাদের কমন বেডরুম বা আপনি চাইল্ড বেডরুম হিসেবেও চাইলে ব্যবহার করতে পারবেন। কারণ যেহেতু আমাদের ইউনিটে দুইটি বেডরুম থাকবে, সেহেতু এটি আপনি কমন অ্যান্ড চাইল্ড দুটো হিসেবে ব্যবহার করতে হবে। এটি হচ্ছে আমাদের বেডরুমের বারান্দা, এটি হচ্ছে জানালা। এরপরে আমরা বের হলেই পেয়ে যাচ্ছি, কমন বেডরুম থেকে বের হলেই আমরা পাচ্ছি ডাইনিং এবং ডাইনিং স্পেসটি। আপনারা চাইলে এই পাশটায় প্রথম ঢোকার পরে প্রথম পাশটায় এই পাশটাই হচ্ছে জানালা সহ দেয়া আছে, এখানে আপনি আপনার ডাইনিং স্পেসটা করতে পারবেন। এবং এর পাশেই যে জায়গায় ফাঁকা জায়গাটি আছে, এখানে আপনি চাইলে ডাইনিং স্পেস করতে পারবেন। এই ক্ষেত্রে আর দেখতে আরও সুন্দর হবে। এরপরে রয়েছে আমাদের কিচেন রুমটি, এটি হচ্ছে আমাদের কিচেন স্পেস। দেন এরপরেই হচ্ছে আমাদের মাস্টার বেডরুমটি। মাস্টার বেডরুমটি আসলে দেখতে আপনি মানে যে কেউ দেখলেই পছন্দ হয়ে যাবে, কারণ আমাদের এখানে অনেক বড় মাস্টার বেডরুম, অনেক বড়। অ্যান্ড মাস্টার বেডরুমের এটি হচ্ছে অ্যাটাচড বাথরুম, এটি হচ্ছে অ্যাটাচড বাথরুম মাস্টার বেডরুমের জন্য।
আর এটা এইখান থেকে যদি আমরা দেখি তাহলে এই পুরো জায়গাটা হচ্ছে বেডরুম অ্যান্ড এই ফাঁকা জায়গাটা এখান থেকে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার বারান্দা থাকবে, অর্থাৎ বারান্দাটি হচ্ছে আপনার সোজা মেন রোডের সাথেই। আমাদের বিল্ডিংটি চলমান রয়েছে কাজ।